প্রিয় ভাইরা, কবর আযাব থেকে বাঁচার জন্য কি কি জিনিস আমাদেরকে অবলম্বন করতে হবে? এক নম্বর হচ্ছে ঈমান এবং আমল সালেহ। ঈমান এবং আমল সালেহ আপনাকে কবর আযাব থেকে বাঁচাবে, এটা সত্য কথা। দ্বিতীয় হচ্ছে এমন কোনো জিনিস যদি কোনো দুনিয়ার বুকে আপনি কোনো ব্যথা বেদনা পেয়েছেন, আল্লাহর কাছে ব্যথা বেদনার কারণে আপনার কিন্তু গুনাহ কমে যাচ্ছে, গুনাহ কমে গেলে আর আযাবের প্রশ্ন আসতেছে না। এই জন্য অনেকে দেখবেন নেককার বান্দা ছিল কিন্তু অনেক দিন কষ্ট পেয়ে মারা গেছে। অনেকে হেকমত কি, লোকটা তো ভালোই জানতাম, এত কষ্ট পাইছে, আরে আখিরাতের কষ্ট তো কিছুই না, এটা তুলনা, এটা তার কাছে কিছুই না। আমরা আযাব চাই না, গজব চাই না, ঠিক কথা, কোনোভাবে চাই না, কিন্তু কারো দিয়ে এসে যায় এটা নিয়ে বিরক্ত হওয়া যাবে না। বিরক্ত হবে না কেন? আল্লাহ তাআলা হয়তো তাকে আখিরাতের সম্মান বৃদ্ধি করতেছেন, কোনো সন্দেহ নাই, অথবা তাকে কবর আযাব থেকে মুক্তি দিবেন, জাহান্নামের আযাব থেকে মুক্তি দিবেন, এই জন্য দুনিয়া তাকে শাস্তি দিয়ে শেষ করে ফেলছে। তবে তাই বলে আপনি এটা বলবেন আল্লাহ আমাকে দুনিয়াতে আযাব দিয়ে দেবে, চাইবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী বলতেছে আল্লাহ আমাকে শাস্তি দুনিয়াতেই সব দিয়ে দাও। রাসূল বলেন যে সাল্লাল্লাহু আফিয়া, আল্লাহর কাছে নিরাপত্তা চাও, তুমি আল্লাহর কাছে কখনো তোমরা আল্লাহর কাছে কোনো আযাব চাইবে না, কারণ আযাব সহজ জিনিসটা, মানুষ আযাব কি দিতে, মানুষ আযাব সহ্য করতে পারবে না, আল্লাহ তাকে আযাব সহ্য করতে পারবে না। আমাদের কাজ হবে ফুজা আতাল মউত, হঠাৎ করে মৃত্যু, এবং আমাদের কাজ হবে আরজাইল উমরের মৃত্যু, অর্থাৎ এমন এমন বয়স যে বয়সে মানুষ কেউকে চিনতে পারে না, যে বয়সে মানুষ যেখানে সেখানে কাপড় চোপড় নষ্ট করে, ঘর নষ্ট করে, সেই বয়সে যাওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, ঠিক আছে। কিন্তু যদি কোনো কারণে এসে যায়, এটার বিরক্তি প্রকাশ করা যাবে না। কারণ এই দুইটা কাজ, এক নম্বর কাজ হচ্ছে যেই ব্যক্তির এটা হয়েছে তার গুনাহ মাফ হচ্ছে, দুই নম্বর কাজ হচ্ছে যারা দেখতে গেছে, যারা খেদমত করছে তাদের সওয়াব কি বিশাল সওয়াব। শুধুমাত্র যারা মৃত ব্যক্তি, অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে কি বলেছেন? লা ইয়াজালু ফি খুরফাতিল জান্নাহ, জান্নাতের বাগানে সে ঘুরে বেড়াচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জান্নাতের বাগানে সে ঘুরে বেড়াচ্ছে, এই সময়টুকু জান্নাতের বাগান ঘুরে বেড়ানোর মতো। আর যদি কোনো সে খেদমত করে এটা তাদের, তাহলে তার তো বিশাল বড় ফায়দা, তার তো সওয়াবের কোনো শেষ নাই। তাহলে আমাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম যে আযাব মাফ পাওয়ার, কবর আযাব থেকে মাফ পাওয়ার জন্য ঈমান আমল সালেহকে পাকাপোক্ত করতে হবে। দ্বিতীয়ত দুনিয়ার বুকে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করতে হবে, তওবা ইস্তেগফার করতে হবে। তারপরে যদি কোনো শাস্তি হয়, দুনিয়া ব্যথা পায়, বুঝতে হবে যে এটা আল্লাহ তাআলা আমাকে এটার মাধ্যমে আখিরাতে মুক্তি দিবেন। আর দেখেন সুবহানাল্লাহ, আরেকটা জিনিস হচ্ছে ফিতনাতুল কবর ও আযাবিল কবর। কবরের ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আযাবুল কবর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। আমরা সাধারণত প্রতিদিন যখন প্রত্যেকটি সালাতের শেষ বৈঠক কি বলি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর বলি না? আচ্ছা, ফিতনাতুল কবরের জন্য আমরা কি করি? দোয়া করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ওয়াকিহি আযাবাল কবর ফিতনাতুল কবর আযাবাল কবর, যে ব্যক্তি মারা যায় তার জন্য দোয়া করার সময় এটা কিন্তু একটা আছে যে তাকে কবরের ফিতনা থেকে বাঁচিয়ে দিন, কবরের আযাব থেকে বাঁচিয়ে দিন, এই দোয়াটা আছে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা ছোট বাচ্চার জন্য করেছেন, প্রমাণিত হয়েছে আবু রাদিয়াল্লাহু হাদিস দিয়া প্রমাণিত এটা। তাহলে বোঝা গেল যে এটা যে ব্যক্তি এই দোয়া করবে তার জন্য সেটা অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে দোয়াটা সে করতে পেরেছে। মন থেকে করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন কবর আযাব থেকে। কবর আযাব থেকে বেঁচে গেলে দ্বিতীয়বার আযাব আসতেছে না। এই জন্য প্রথম কাজটা আপনি যদি ঠিক মতো করতে পারেন, কবর আযাব বেঁচে যেতে পারেন, সামনের আযাব সামনেরটা সব সহজ হয়ে গেছে আপনার জন্য। এই জন্য প্রথম মঞ্জিলা, প্রথম রাত্রিতে আপনি বোঝা যাবে আপনি কি ভালো করছেন না মন্দ করছেন, এটা আপনার কাছে সারা জীবনের জন্য আপনার পুঁজি কি আছে বোঝা যাবে। এই জন্য প্রথম রাত্রিটা হচ্ছে সবচেয়ে ভয়াবহ রাত্রি একজন ইমানদারের। এই জন্য মৃত্যুর পরে সেখানে দাঁড়িয়ে দোয়া করাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আমাদেরকে উৎসাহ দিয়েছেন এবং এটা উদ্দীপনা বলছেন যে তোমরা কি করো, সালুল্লাহ তাসবিত, আল্লাহর কাছে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, তাকে তৌফিক দেওয়ার জন্য আল্লাহর কাছে তোমরা চাও। কেন? প্রশ্নের উত্তর যদি দিতে পারে বাকি কিছু পার হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। কিন্তু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই জন্য ইমানদারের দায়িত্ব ওখানে দাঁড়িয়ে সারাক্ষণ শুধু বলা আল্লাহুম্মা সাব্বিতহু, আল্লাহুম্মা সাব্বিতহু, আল্লাহ আপনি তাকে সাব্বিতহু, প্রশ্নের উত্তর দেওয়ার তৌফিক দান করেন, তাকে সুপ্রতিষ্ঠিত রাখেন। এটা কোত্থেকে নিয়েছে? কোরআন কারীম একটা আয়াত আছে, ইউসাব্বিতুল্লাহু আল্লাযিনা আমানু বিল কাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ ওয়া ইউযিল্লাহু যালিমিন। দুনিয়া এবং আখিরাতে আল্লাহ যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ তাআলা সাবিত কদম রাখবেন। ঈমানদারকে, মুসলিমকে বলে নাই। আপনারা জানেন যে মুসলিম মানে কি পার্থক্য?
বাইরের অঙ্গ প্রত্যঙ্গের কাজ মুসলিম, মুখে আর বাইরে।
মুসলিম হচ্ছে নিম্ন স্তরের ক্যাটাগরি, ফরজ ওয়াজিব
ক্যাটাগরির নিচে, আমলটা না, আমলটা সব দিক দিয়ে থাকবে, ইমানও থাকবে, আমলও একটু থাকবে, কিন্তু ক্যাটাগরি থেকে নিচে, অর্থাৎ সে হারামও করেছে, গুনাহও করেছে, বুঝতে পারছে কথাটা?
জি শেষ।
কিন্তু মোমেন মুসলিম মোহসেন, মুসলিম আগে, তারপরে মোমেন, তারপরে মোহসেন, ধারাবাহিকতা।
মোমিন মুসলিম মুহসিন, ওইটা মোমিন, তারপর মুহসিন।
যারা মোমেন এবং মোহসেন তাদের কোনো আযাব হবে না,
আল্লাহ
শুধুমাত্র আযাব কাদের হবে?
মুসলিম।
মুসলিম পর্যায়ে যাচ্ছে তাদের উপর শুধুমাত্র আযাব হবে, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিবেন। এই জন্য সবসময় চাইবেন যে ইমানদার সবসময় চাইবে যে আমি সবসময় ইমানের মর্যাদা এত উন্নত করব যে আমার কবর আযাব থেকে মুক্তি পেয়ে যায়। তো কবর আযাব থেকে এই যে ইস্তেআযা করতে হবে, ইস্তেআযা সকাল বিকালে ইস্তেআযা, সকাল বিকাল দোয়ার ভিতরে কিন্তু ইস্তেআযা আছে। আসবাহানা ওয়া আসবাহাল মুলকু লিল্লাহি আলহামদুলিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন কাদির, এটার মধ্যে কি আছে? হ্যাঁ, আল্লাহ মিন আউযু মিন আযাবিল কবর, এটাও এখানে আছে, মিন আযাবিল কবর আছে। এর অর্থ হলো কবর আযাব থেকে আশ্রয় চাওয়াটা এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রতি সালাতে আমরা করি, প্রত্যেক সালাতে শেষ বৈঠকে, নফল হোক সালাত হোক, নফল সালাত হোক ফরজ সালাত হোক, শেষ বৈঠকে কবর আযাব থেকে কি চাইবেন? আশ্রয় চাইবেন। এটা এর মুক্তি থেকে একটা বিশাল, যদি আমরা আশ্রয় চাই ইনশাআল্লাহ। এটা বড় লম্বা হাদিস, আমি এটা আলোচনা করবো না।
শেখ বিন বাজ রহমাতুল্লাহ বলছে, এটা শুরুতে বলা ওয়াজিব, আসলে কি ওয়াজিব কিনা?
হ্যাঁ, শেখ বিন বাজও বলছেন এবং শেখ ওসাইমিনও বলছেন এবং আমাদের শেখ আলবানিও বলছেন এটা ওয়াজিব, মানে এটা উনি ওয়াজিব বলছেন।
ওয়াজিব,
ওনারা ওয়াজিব মানে ফরজে বুঝায়, মানে বলতে হবে বুঝায়। এই জন্য আমরা ওয়াজিব বলি না অনেকেই, কিন্তু আমরা মনে করি শেখের দিকে সম্মান রেখে আমিও ওয়াজিবের পক্ষে বলি, কিন্তু অনেকে বলে না, যারা বলে না তাদেরকেও আমি বাড়াবাড়ি করছি না। কিন্তু এটা সত্য কথা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিচ্ছেন, সাহাবীকে নির্দেশ দিচ্ছেন যে তুমি বলবা শেষ বৈঠকে, হ্যাঁ, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে যে আমি যে নিজের জন্য তা ভালোবাসি, তোমার জন্য তা ভালোবাসি, তুমি এটা অবশ্যই যেন বলবে যে শেষ বৈঠকে তুমি এই দোয়াটা করবে, এই দোয়াটা করবে। আচ্ছা, আর কি করবেন যে, হ্যাঁ, এটা আমরা ওই দিন আলোচনা করেছিলাম, যারা ফিতনাতুল কবর আযাবুল কবর থেকে মুক্ত থাকবে তারা কারা, মনে আছে? এক নম্বর হচ্ছে কি শহীদ। এই শহীদ সব শহীদ না,
রাজনৈতিক শহীদ না,
রাজনৈতিক বলো আর অথবা বিভিন্ন যে শহীদ হয় হাদমা গারকা, এগুলিতে আসতেছে না তো, এগুলি না। মূল শহীদ হচ্ছে আল্লাহর রাস্তায় যারা শহীদ হবে। আল্লাহর রাস্তায় শহীদ আমল করতে যদি কোনো গারকা হাদমা হয়ে যায় তাহলে তারা এটার ভিতরে পড়বে। আর দিন রাজনৈতিক যদি কোনোভাবে দিনের জন্য হয় তাহলে হবে না, হবে তো রাজনৈতিকভাবে আমার বলা যাবে না। অর্থাৎ যদি কোনো কেউ আল্লাহর দিনকে বুলন্দ করার জন্য, আল্লাহ কালেমাকে বুলন্দ করার জন্য, অর্থাৎ কি কালেমা কি, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য না, ক্ষমতার দ্বন্দ্ব না, যে এই মানুষগুলো কবর, এই মানুষগুলো শিরকি কুফরে লিপ্ত হয়ে যাচ্ছে আমি বলতে থাকি, সে যে বড় রাজনৈতিকভাবে যেটাই করবে বড় কথা না, মূল উদ্দেশ্য যেন এটা থাকে যে আমি কালেমাতুল্লাহিয়াল উলিয়া, আল্লাহর কলেমাকে সব কিছুর উপরে বুলন্দ করবো। এইটা যদি থাকে, তাকে যদি মেরেও ফেলা হয় সে কোথায় যাবে? সে কবর আযাব থেকে মুক্তি পাবে, কবরে ফিতনাতুল আযাব, ফিতনাতুল কবর থেকেও সে মুক্তি পাবে, মুক্তি পাবে। তাহলে এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় যারা সীমান্ত পাহারা দেয়, চাকরিজীবী হইলে হইব, হইব কিনা হইব যদি নিয়তটা ভালো থাকে, কিন্তু আমার দেশে তো সবই হ্যাঁ হ্যাঁ নিয়ত ঠিক তো দূরের কথা, কেউ তো রাষ্ট্র বাঁচানোর জন্য করতেছে, ইসলামী রাষ্ট্র বাঁচানোর জন্য করে নাই। পার্থক্য আছে দুটোর মধ্যে, কথা বুঝেন নাই? যে ইসলামী রাষ্ট্র কেন বাঁচাবো, ইসলামী রাষ্ট্র বাঁচিয়ে থাকলে আমার দিন এবং সহযোগী ইসলাম হবে, তাহলে কিন্তু এই লোক কিন্তু বিজিবির চাকরি করলে এটা পাবে, কিন্তু বিজিবির চাকরি করে যদি মানুষ মেরে ফেলে, হ্যাঁ, সীমান্তে না থাকে বাইরেতে বা মানুষের প্রতি আক্রমণ চালায়, মানুষ মেরে হাজার হাজার মানুষ মেরে ফেলা, এটা কোন ধরনের বিজিবি? মানে এটা সীমান্ত রক্ষী কিছুই না, এটা ইসলামী রাষ্ট্রের সীমান্ত রক্ষী হইতে হবে এবং ইসলামের কারণে হইতে হবে, সেটা নিজের ব্যক্তিগত কারণ বা কোনো গোষ্ঠীর কারণে সেটা হলে এই সুযোগ সে পাবে না। তারপরে যারা পেটের পীড়া মারা যায়, পেটের পীড়া মারার কথা বলছি আমরা কি, উদরাময় রোগ যেটাকে বলে, পেটের পীড়া মারা যাবে। এবং এমনকি এটাও বলে অনেকে যে যা ওই মহিলা এর অন্তর্ভুক্ত, যে মহিলা নেফাসে মারা গেছে অথবা যে মহিলা পেটে বাচ্চা অবস্থা নিয়ে মারা গেছে, তারা এর অন্তর্ভুক্ত হয় বলে অনেকে বলে থাকে এর অন্তর্ভুক্ত। মূলত মোট কথা এরা হচ্ছে কবর আজাব, ফিতনাতুল আযাব, ফিতনাতুল কবর এবং আযাব, যার ফিতনা থেকে বেঁচে গেছে তার আযাব থেকে বেঁচে গেছে।
সুবহানাল্লাহ।
সুতরাং ফিতনা থেকে বেঁচে যাওয়াটাও আগে দোয়া করতে হবে। এই জন্য ফিতনা আযাব, একবার ফিতনা থেকে প্রশ্ন উত্তর দিতে পেরেছে, আন আফরিসুল আবদি, বান্দার জন্য খুলে দাও। একবার যদি এটা খুলে যেতে পারে আর আপনি বিপদে পড়বেন না।
আর হবে না,
হ্যাঁ, হাসরের মাঠে কষ্ট কিন্তু বন্ধ হবে না, এই কষ্ট তো সবাই, কিন্তু ওই কষ্ট থেকে বাঁচতে হলে আপনাকে সাত শ্রেণীর না, সাত শ্রেণীর এক শ্রেণী হইতে হবে, সাত শ্রেণীর এক শ্রেণী হইতে হবে যারা কি করবে, আরশের নিচে ছায়া পাবে।
ওটা থাকবে 70,000। ও ছায়া পাবে
আচ্ছা, এরপরে আবার হিসাব নিকাশের সম্মুখীন হয়ে যাবে আবার ইমানদার। এটা থেকে বাঁচতে হলে কি করতে হবে?
ওই যে 70,000,
70,000 অন্তর্ভুক্ত, 70,000 নয় শুধু, প্রতি হাজারে আরো 70,000, তাহলে এটা 49 কোটির মতো হয়ে যায়।
70,000 আর 70,000। যাই হোক, আরো বেশি আরো বেশি।
হোক, এই বিশাল হিসাব করতে পারবো না। আল্লাহ আল্লাহ আরও দিতে পারে, সে মিলে আরও দিয়ে দিতে পারে। এরা বিনা এতে জান্নাতে, এমনকি হাদিসে আছে যে এটার পরেও সালাসা হাসাইয়াত, আল্লাহর তিন কোষ, মানে এরপরে আল্লাহ তাআলা এদেরকে জান্নাতে দিয়ে দিবেন বিনা হিসাবে।
আল্লাহু আকবার,
আল্লাহ তাআলার কাছে দোয়া করি একটার ভিতরে থাকলে বেঁচে গেলাম, হ্যাঁ, অন্য কিছু না পারলে আল্লাহর একটা কোষের ভিতরে থাকলে আমরা ইনশাল্লাহ পার পেয়ে যাব।
আল্লাহ আল্লাহ।
এই পার পাওয়ার চিন্তা করবেন সবসময়, দুনিয়া থাকার অর্থাৎ আখিরাতের এই বৈতরণী বিশাল যে অবস্থা, বিশাল সমস্যা, যে 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে, ইমানদারের কাছে সেটা বেশি লম্বা হবে না, আল্লাহ সেটাকে তাকে সংক্ষেপ করে দিবে। কিন্তু কাফেরের জন্য সেটা এত কঠিন হবে, এবং যেটা বিপজ্জনক আছে যারা তওবা করে না যেতে পারবে তারা, হ্যাঁ, যারা দুনিয়ার সমস্ত সম্পদ কুক্ষিগত করে হারাম খেয়ে হারাম টাকা নিয়ে দেশের বাইরে নিয়ে বিশাল বাড়িঘর করে বসে আছেন, আপনি কি মনে করছেন মরলে আপনি এমনি মাফ পেয়ে যাবেন? ওই টাকা ফেরত দেওয়া না দেওয়া পর্যন্ত আপনার কোনো মুক্তি নেই। আপনি তওবা নিলে হলে মানুষের টাকা ঘরে ঘরে যেয়ে মাপ চাই আসতে হবে একজন একজন করে, অথবা সরকারের ঘরে এগুলি ফেরত দিতে হইব, নাহলে আপনি যদি এমনি মরে যান আপনার খবর আছে। আমরা শুধুমাত্র এটা বলবো, আল্লাহ তাআলা মাফ করবে না এমন কথা আমরা বলি না। আমরা কি বলতেছি যে এটা সাধারণ নিয়মে আপনার শাস্তির অন্তর্ভুক্ত, শাস্তির ভিতরে পড়বেন। আল্লাহ তাআলা ব্যতিক্রমে কোনো কারণে বা তার আপনার কোনো বিশেষ কোনো ইয়ার কারণে যদি কোনো সেটা কাটাকাটি করে মাফ করে দেয়, এটা হলো আমাদের বিষয় না। কিন্তু মূল কথা হচ্ছে আপনি কিন্তু শাস্তির সম্মুখীন হওয়ার, ওয়াঈদের সম্মুখীন হয়েছেন, এটা হলো আমাদের মূল কথা। আমরা কি বুঝাইতে পারছি কথাটা?